সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি classy mart থেকে ঈদের একদম চমৎকার সুন্দর আরেকটা কালেকশন নিয়ে। যারা যারা জয়েন হবেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। কে কেমন আছেন বলেন? রমজানের প্রথম দিন কেমন কাটছে? আমার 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 না আমি টেরই পাচ্ছি না কিছুই, কারণ হচ্ছে সারা দিন এত কাজের প্রেশার থাকে, বাচ্চা কাচ্চা মায়েরা না আসলে কিছু টের পায় না জানেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার বড় বাচ্চাটা সেহরির সময় নিজে নিজেই ঘুম থেকে উঠে গেছে। তার কথা হচ্ছে সে রোজা রাখবে, কিন্তু তার বোন যখন জুস খেলো, জুস দেখে জুসের লোভে সে আর রাখতে পারলো না। অবশ্য বয়সটাই তো কি বা হয়েছে, এত ছোট বয়স এখনো কি আর রোজা রাখবে। ওকে আপু মনিরা, যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি কি দেখাবো বলেন তো? আজকে ইয়াস আপনাদেরকে আজকে আমি লিখে দিয়েছি, ক্যাপশনে দেখতে পাচ্ছেন patola Silk Ikkat. আজকে আপনাদেরকে এই যে patola Silk ইক্কাতের এত চমৎকার এত ক্লাসি একটা ডিজাইন নিয়ে আজকে আমি হাজির হয়ে গিয়েছি। আমি যে ডিজাইনটা পরেছেন একদমই জাস্ট ব্র্যান্ড নিউ লেটেস্ট, এবারের ঈদেরই, এটা এবারের ঈদেরই একদম পুরো হিট একটা কালেকশন। হয় না যে ঈদের জন্য স্পেশাল এক্সক্লুসিভ কি কি আছে, এই হচ্ছে একটা ঈদের জন্য একদমই স্পেশাল, একদমই সুপার এক্সক্লুসিভ। এটার যে কটা কালার দেখাবো প্রতিটা কালার মানে প্রতিটা কালারই শুধু সুন্দর বললে ভুল হবে, ভীষণ মানে ভীষণ রকমের সুন্দর। যেহেতু ফেব্রিকটা 100% পিওর পাটোলা সিল্কের মধ্যে পাচ্ছেন, সো এটা জাস্ট যেভাবে পরবেন আপু সেভাবে সুপার সুপার কমফোর্টেবল। এই যে সুন্দর ব্লাউজটা দেখতে পাচ্ছেন না আমার পরনে, এই চমৎকার সুন্দর ব্লাউজটা কিন্তু এই শাড়িটার সাথেই দেয়া থাকবে। এত নাইস। এবং এই যে ব্লাউজটা, এটা দিয়ে আপনি অনেক কিছু পরে ফেলতে পারবেন, লাখ টাকার জামদানিও সুন্দর করে এই ব্লাউজটা দিয়ে পরে ফেলতে পারবেন। আর এটার আমি হচ্ছে যে কটা কালার দেখাবো আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা কিনবেন, কোনটা রেখে কোনটা কিনবেন। যারা পিন আপ করে পড়তে চান তাদের জন্য জাস্ট দেখেন না, পিন আপ করে যদি পড়তে চান, পিন আপ করে পরার জন্য এটা কি যে এক্সিলেন্ট, মানে কি যে এক্সিলেন্ট হবে, জাস্ট সিম্পলি কি বলেন গর্জিয়াস। এই যে এই হচ্ছে super super classy super elegant. হ্যাঁ, তারপরে কি আজানা, আমার ছেলেও ছিল বুঝছিস, 12:30 বাজে 12:45 বাজে ফাইনালি সে হচ্ছে ফাইনালি জুসের লোভে, আড়ঙের মকা জুসের লোভে সে হচ্ছে যে রোজাকে জলাঞ্জলি দিল আর কি। ছোট না এখনো, এখনো বয়স তো খুবই কম ওদের বয়স, অবশ্য আমি না ওর চেয়েও কম বয়স, আরো ছোট বয়সে রোজা রেখেছিলাম। আল্লাহ কি সুন্দর লাগবে রে এটা পিন আপ করে পরলে। আপুমনিরা দেখেন এটা পিন আপ করে পরলে কি যে এক্সিলেন্ট লাগবে। মানে কিছু কিছু শাড়ি থাকে আসলে পিন আপের জন্যই নাইস, এটা আপনি ছেড়ে পরলে তো কোনো সন্দেহ নাই সুন্দর লাগবে। ছেড়ে ছেড়ে তো সবসময় পরি, আমি তো পিন আপের মানুষ না, আমি পিন আপ করে পরতেই পারি না, বাট মাঝে মাঝে আমার ইচ্ছে করে কিছু কিছু শাড়ি দেখলে যে এইগুলো স্পেশালি আজকেটা দেখেই মনে হচ্ছে এটা পিন আপেরই শাড়ি। আপু জাস্ট যারা ফর্মাল লুক পছন্দ করেন সবসময়, বা ফর্মাল লুকে আপনাদের সুন্দর একটা হয় না যে কোনো একটা অকেশনে যাচ্ছেন ফর্মাল লুকেই একটু গর্জিয়াস কিছু দরকার হয়, আপু জাস্ট চোখ বন্ধ করে এটা আপনার জন্য শতভাগ মানে শতভাগ পারফেক্ট। এই যে ব্লাউজটা দেখছেন না, এই ব্লাউজটা কিন্তু এই শাড়ির সাথে, ব্লাউজটা কি যে নাইস, কি যে নাইস, এবং আপাও সুন্দর করে বানিয়েছে।
ওকে, আর আমি দূরে দাঁড়াই, আপনারা টোটাল শাড়ি লুকটা একটু দেখেন। এই যে কুচিগুলো আপু জাস্ট যেভাবে করবেন, হ্যাঁ এই যে লুকটা দেখেন, কুচি যেভাবে কুচিটা করবেন জাস্ট দেখেন, এই যে একদম সেভাবেই আপনার সেট হয়ে থাকবে, 100% স্লিম লুক। আর আঁচলটা যদি ফেলে দেই, এই যে আমি যেভাবে পরি সবসময়, এই হচ্ছে সেইভাবে লুকটা। ওকে, সো আপনারা জানেন যে আমি কখনোই শাড়ি পরে অতিরিক্ত টিপটপ থাকতে হবে, অতিরিক্ত পরিপাটি থাকতে হবে, এই বিষয়গুলো আমার ভেতরে কাজই করে না। আমি একবার শাড়ি সেট করলাম, এরপর শাড়ির দায়িত্ব, শাড়ি নিজের মতো করে যেভাবেই থাকে থাকুক, এটা নিয়ে আমার বাড়তি কোনো পেরেশানি নাই। ওকে, সনি আপু ওয়ালাইকুম আসসালাম। মার্জিয়া আপু কেমন আছো? লিখেছে অনেক সুন্দর, thank you. আমার ছোট ছেলের নাম আজান, এই যে আমার বান্ধবী মিশুর বড় বাচ্চার নাম, ওর ছেলে একটাই, ওর নামই আজান। তারপরে কি বারবার বলতেছিল ক্ষুধা লাগছে, বাট রোজা নাকি ভাঙবে না। ছোট অবশ্য আমি ওকে কোনো ইন্সপিরেশনে দেই নাই রোজা রাখার জন্য, বরং মা হিসেবে আমি অবশ্য চেয়েছি যে থাক, মানে একটা না অন্যরকম অনুভূতি, বুঝছিস, মানে কি বলবো। পরে ওর বাবা বলছে না বেশি ছোট মানুষ তো, তারপর হচ্ছে আমি বাসায় থাকবো না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি বাসায় নাই, সো হচ্ছে যে না রাখাটাই বেটার, কারণ সিক হয়ে যায় না কি হয় না হয়, এখনো তো বয়সটা খুবই কম। ওকে আপু মনিরা, এই যে এই হচ্ছে শাড়িটার লুক, আপনারা পিন আপ করে পরেন, ছেড়ে পরেন, যেভাবে খুশি সেভাবে পরেন। আমি কালারগুলো ধরে দিই, তিনটা কালার আমি আপনাদেরকে দেখাবো, তিনটা কালার মানে তিনটা কালার তিন রকমের, জাস্ট তিন রকমের ভালোবাসা। হ্যাঁ, ও আচ্ছা ইলোরা আপু আসসালামু আলাইকুম, আমি আপনার ইস্যুটা শুনেছি। প্রথম কথা কি জানেন, ওই আমরা তো ডেলিভারি যে এজেন্সিটা, আমি আসাতে সুজন আমাকে বলল যে আমাদের যে ডেলিভারি এজেন্সিটা, এটা তো আমাদের নিজস্ব কেউ না, যে হয় না যে আমার অফিস থেকে কেউ গেলো বা কিছু এরকম না, এটা হচ্ছে আমরা যে থার্ড পার্টি আছে পাঠাও, আমাদের লজিস্টিক সাপোর্টটা পাঠাও দিয়ে থাকে। তো পাঠাও ডেলিভারি এজেন্সির যে ডেলিভারি ম্যানরা, ওদের সাথে ডিরেক্ট তো ধরেন আমার বা আমাদের কারো ওভাবে কমিউনিকেশনটা নাই। তো যেই অ্যামাউন্টটাতে একটা প্রোডাক্ট যাবে সেই অ্যামাউন্টটা ওরা না চেঞ্জ করতে পারবে না। ওরা হচ্ছে যেটা ওরা বলছিল যে বিকাশ চার্জের ব্যাপারে, আপনার কাছে হয়তো বিকাশের এই চার্জটা ছিল না, তা আপনি বলছিলেন যে চার্জ বাদে দিতে, কি আমার চোখেটা আজকে ল্যাশের কারণে এমন দেখা যায়, কিন্তু বিকাশ চার্জ ছাড়া ওদের যেটা মানে ওদের যেটা সিস্টেম ওয়াইজ ধরেন 2750 টাকা অ্যামাউন্টে বা যেই অ্যামাউন্টে যাবে, ওরা হচ্ছে যে আপনার কাছ থেকে ওই অ্যামাউন্টটাই কালেক্ট করবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় আপু, আপনি আমার ভীষণ প্রিয় একজন মানুষ, পছন্দের একজন মানুষ, আমি একজন অভিনয় শিল্পী হিসেবে আমি আপনাকে খুবই শ্রদ্ধা করি, আমার জন্য দোয়া রাখবেন, আমার ক্লাসি মার্টটা যেন এগিয়ে যায়। তবে classy mart না জানেন, আজ অব্দি এই 7 বছরের ব্যবসায় কোনোদিন কেউ বলতে পারবে না যে মুমু কারোর কাছ থেকে 1% কোনো কি বলে ফেভার নিয়েছে, নেভার, জাস্ট নেভার, ওকে, কখনোই না। ডেলিভারি চার্জ দিতে আমি শাড়িটাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে চাইছিলাম, বাট অনলি 50 টাকা এক্সট্রা দিতে। হ্যাঁ, আমি সেটাই বললাম যে ওদের যে বিষয় 50 টাকা তো আপু কোনো বিষয় না। ধরেন আমার জন্য 50, 100 টাকা, 200 টাকা তো আমার জন্য বা আপনার জন্য বিষয় না, কিন্তু ওদের জন্য যেটা হয়, ওরা এটা কিন্তু ওরও আর্নিং না। যেমন ধরেন আমি এই যে ধরেন এই প্রোডাক্টটা আমি রিসিভ করব, তো আমার অফিসের অ্যাড্রেস দিয়ে দিয়েছি, সবকিছু অফিসে আছে, ওরা পেমেন্ট করে রিসিভ করবে। তো এরকম তো হয়, আমি নাই, ওরা হচ্ছে যে ধরেন এটার দাম হচ্ছে 500 টাকা, ডেলিভারি চার্জ এটার দাম 580 টাকা। তো ডেলিভারি ম্যান ওরা বললো যে আমি বিকাশে পেমেন্ট করে দিচ্ছি, 580 টাকার যে বিকাশ চার্জটা আসে, তো ডেলিভারি ম্যান তো যদি আপনার কাছ থেকে না নেয় ওর পকেট থেকে দিতে হবে। যদি এমন হতো যে আমাদের এখান থেকে ইয়ে থাকতো, যে আমার এখান থেকে অ্যামাউন্টটা রিডিউস করা থাকতো, কমানো থাকতো, তাহলে সে কিছু একটা সে সেভাবেই করতো আর কি। তো আশা করি আপনি পুরো বিষয়টা বুঝে নিতে পারবেন। হ্যাঁ আপু, অ্যাপ্লিকের জামা পেয়েছি, কিন্তু আমি যে শাড়ি অর্ডার করেছি সোল্ড খাই। ওরে লাবণী আপু, অ্যাপ্লিকের জামাটা কেমন হলো জাস্ট সেটা জানো, সেটা আগে বলো। হ্যালো চৈতি আপু, ওয়ালাইকুম আসসালাম। না, বিকাশের টাকা পুরোটাই দিতে চাইছিলাম, বাট 50 টাকার জন্য শাড়ি নিয়ে গেল। হ্যাঁ আমি সেটাই তো বললাম যে ও যে ডেলিভারি ম্যান, ও ধরেন এখানে যদি এমন হতো যে আপনি এই আমাকে ইনবক্সে ওদেরকে বলতেন যে 50 টাকা লেস করে বিল করো, ওরা এখান থেকে করে দিতে পারতো বা আমি বলে দিতাম, সেটা হতো। কিন্তু ডেলিভারি ম্যানের কাছে যে অ্যামাউন্টটাতে গেছে সে তো তার চেয়ে কম অ্যামাউন্টে আপনার কাছ থেকে রিসিভ করবে না। এটা হচ্ছে মানে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ওরা না তাকাবেই না আপু, আপনি ইলোরা গহর না আমি মোমো না ধরেন কোনো মন্ত্রীর কাছে গেল, ওদের কাছে তো এগুলো ম্যাটারই করে না, ওদের সাথে তো ইয়ে করে লাভ নাই আসলে। 7 বছর ঈদের সময় কোনো গিফট না পাওয়া আমি, এবারে হবে র্যাফেল ড্র ইনশাআল্লাহ। ওকে, সো এটা আমি ওদের সব সময় 100, আচ্ছা ঠিক আছে। ঈশা আপু, গতকাল একটি patola Silk Ikkat নিলাম আপুরে। গুলশান আপু আজকেরটা দেখো, আজকে তোমরা এই শাড়িগুলো patola Silk Ikkat মুমু তোমাদেরকে সবচেয়ে কম বাজেটে, মানে সবচেয়ে কম প্রাইসে, সবচেয়ে কম প্রাইসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর ইনশাআল্লাহ মুমু দিচ্ছে এবং দিবে। মুমুর জন্য খালি দোয়া করো, আর মুমুকে তোমরা সবাই প্রমোট করো, এটাই হচ্ছে মুমু শান্তি। মুমুর কোনোদিনও আজ পর্যন্ত বলতে পারবে না যে কোনো লাইভে আমি এক্সট্রা কারো ফেভার নিয়েছি, তবে উচিত আসলে নেওয়া, নেইনি এটা আমি বড়াই অহংকার করা ঠিক না, নেওয়া আসলে উচিত। আমার আর কয়েকজন দেখে, আমার তো ভিউয়ার্সই নাই, আমি তো দাঁড়াই আর বলি আহারে আমার ফকিরা পেজ রে, আমার কোনো ভিউই নাই, কয়জন আর আমাকে দেখে। বাট আলহামদুলিল্লাহ যে কয়জন তোমরা আমাকে দেখো একদম ট্রুলি একদম মন থেকেই দেখো। হ্যাঁ আচ্ছা আপু ঠিক আছে, কোনো সমস্যা, একটা ভুল বুঝাবুঝি হলো। এপ্লিকে জামা খুবই সুন্দর, আরো অ্যাপ্লিক চাই চাই। ইয়াস আমি বলেছিলাম না আপু ইনশাআল্লাহ যেটাই অর্ডার করবা সেটাই বলতে হবে যে আরো চাই। এই যে আজকে যে শাড়িটা আমি পরে আছি এটা জাস্ট তোমরা দেখো, মুমু তোমাকে classy mart তোমাদেরকে কিরকম বাজেটে কিরকম প্রাইসে জাস্ট এভাবে তুড়ি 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 মেরে দিয়ে দেয়। ওকে আসো, এটা আমি যেটা আজকে পরেছি এটা কি কি কালার থাকবে। প্রথমটা আপু এটা না ভাঁজ না করলে বুঝতেই পারবা না যে এই জিনিসটা কি। এই দেখেন না, এই যে হ্যাঁ আমাকে শিমারি কোটা সিলটা দাও না আপু, গুলশানাপুরে শেষ হয়ে গেছে, ঈদের আগে কিন্তু শিমারি কোটা আসবে না, আমি লাইভে বলেছি। এই যে এটা চলে যাচ্ছে না, এই ডিজাইনটা ঈদের আগে যা লাইভ করছি আপু কোনোটা রিস্টক হবে না। এটা 100% সামার ফ্রেন্ডলি একটা শাড়ি, patola Silk Ikkat আপু, ফুললি ট্রেডিশনাল একটা শাড়ি, এটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না।
এই যে দেখেন একটা যাবে magenta contrast, okay, super hit. তারপর আপু এইটার ইয়েটা যখন ধরবো, অলিভটা যদি দেখেন এত বেশি এক্সিলেন্ট, এত বেশি এক্সিলেন্ট অলিভটা, পুরা খানদানি, পাক্কা, জাস্ট পাক্কা খানদানি। ভিউ নাই বাট সোল শুনতে হয় দোস্ত, আলহামদুলিল্লাহ রে। আমার জন্য এই দোয়াটা রাখবি যে যারা দেখছে তারা যে অ্যাটলিস্ট কেনা বন্ধ না করে, তারা যেন কিনতেই থাকে। কি যে সুন্দর লাগছে পাড়টা তুলে আছে, চোখ চোখ আসলেই সরানোর মতো না রে চৈতি আপু। এই যে এটা হচ্ছে আমি যেটা পরে আছি সেই শাড়িটা। আমি যে কটা শাড়ি আপনাকে দেখাবো, তিনটা শাড়ি দেখাবো, তিনটা শাড়ি 100% পিওর patola Silk ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। সো দেখেন এই যে শাড়িটা একদম কি হচ্ছে, হাতের একটা মুঠোয় আছে না, জাস্ট পুরো হাতের মুঠোয় চলে আসবে, কোনো কথাবার্তা হবে না, পুরো হাতের মুঠোয় চলে আসে শাড়ি হচ্ছে আপনার এই patola Silk ইক্কাতটা। আমি দেখেন আমি কিন্তু এখানে কোনো সেফটি পিন দেইনি, কিচ্ছু দেইনি, জাস্ট হচ্ছে কি আঁচলটাকে তুলে পাড়টাকে তুলে রাখলাম। পাড়টাকে যেভাবে তুলে রেখেছি পাড়টা ঠিক সেভাবেই সেট হয়ে থাকবে, পাড়ের কোনো নড়ন চড়ন নাই, কোনো কথাবার্তা নাই। এগুলো যেখানেই পরে যাবেন ভীষণই ক্লাসি লুক, 100%। এই যে দেখেন না পুরাই পুতুল পুতুল, হ্যাঁ 100% স্লিম লুক যারা চান এটা তাদের জন্য একদমই পারফেক্ট। 100% স্লিম একটা পরিপাটি টিপটপ লুক আপনি পাবেন এই শাড়িতে। সুপার সুপার মানে সুপার প্রাইস আপনারা পাবেন ইনশাআল্লাহ। দেখেন খালি খালি দেখেন কি দামে আপনাদেরকে কি জিনিস দিয়ে দেয়। Patola Silk Ikkat একদম, এগুলো মিনিমাম 4-5-এও কিন্তু সেল হয়ে যায়, ওকে একদম ওকে। এটা দেখেন ম্যাজেন্টা কালারটা, এই যে নাচছি যাচ্ছি না, জাস্ট লুক চমৎকার করে এই শাড়িটাতে আপনারা কিন্তু ক্যামেরায় সেভাবে ধরবে না, এর সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু ডুয়েল একটা টোন, পার্পলিশ একটা ডুয়েল যে শেডটা আছে না, পার্পলিশ শেডটা পাবেন, ওকে। কি যে সুন্দর লাগছে, পাড়টা তুলে চোখ সরাতেই পারছি না গো। হ্যাঁ এবার ঠিক করে পড়লাম, ওকে আপু। এই যে দেখতে পাচ্ছেন না এই পোর্শনটা, জাস্ট এই যে দেখেন এত বড় কাপড় শুধুমাত্র কিসের জন্য দেয়া জানেন? এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্য দেয়, এবং ব্লাউজের শাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পাটোলা সিল্কে আপনি ডুয়াল টোন পেয়ে যাচ্ছেন, এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্লাউজের এই যে পাড়টা কি সুন্দর যে লাগছে। এই হচ্ছে, এটা হচ্ছে ম্যাজেন্টার ব্লাউজটা পার্পল কালারই এসছে। ব্লাউজের এই যে পাটোলার পাড়টা দেখেন না কি যে নাইস, কি যে নাইস। হ্যাঁ আজকে 4টা লাইভ হবে ইনশাল্লাহ আপু। ব্লাউজ শাড়ির কন্ট্রাস্টে তো আমি আটকে গেলাম, আটকে যেতেই হবে, এটা এত বেশি জোস, এত বেশি এক্সিলেন্ট। এবং ব্লাউজের এই যে পাড়টা না আপু এত সুন্দর, এবং 100% পিওর patola Silk গুলো, এগুলো আপু আমি যেই দামে দিয়েছি এগুলো মানে তন্ন তন্ন বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজলেও এই দামে পাওয়া যাবে না। যাদের হাইট একটু ছোট আছি আমরা, হ্যাঁ মানে যারা একটু ছোট আছি, যারা ওজন একটু কম আছে তাদের জন্য এই যে উপরের পাটা চিকন হওয়াটাও যেমন সুন্দর, যারা অনেক গুল্লু মুল্লু তাদের জন্য এটা খুবই এক্সিলেন্ট। উপরের পাটা চিকন হওয়াটা আমি বলবো একটা ব্লেজিং, যদি এরকম রেয়ার পাই না, মানে জাস্ট পাই না বললেই চলে। আপু জাস্ট টোটাল লুকটা একটু দেখেন না, এত চমৎকার, কোনো ফলস ওয়ার্ক করা লাগবে না। অপোজিট পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট কোনো ফলস ওয়ার্ক লাগবে না, এমনি পরে ফেলতে পারবেন। হ্যালো সাজিয়া আফরিন আপু, আজকে কিন্তু মালহারের ইয়ে দিব, হোলসেল অফার দিব আরেকটা, সরি জমজমের একটা হোলসেল অফার দিব। জমজম বিন হামিদ তারপরে মানে কয়েকটা ব্র্যান্ড মিলিয়ে হচ্ছে যে এগুলো করা, কয়েকটা ব্র্যান্ড মিলিয়ে এটা হয়েছে। ওমা, এটা ডিজিটাল প্রিন্টে এমন ভাবে করা, আমার কাছে মনে হচ্ছে পুরো ছিদ্র হয়। আমি ওনার মাঝখানে ছিদ্র কেন, জাস্ট তাকিয়ে নড়ে চড়ে দেখছিলাম এরকম, তাহলে বুঝো কিরকম জিনিস আজকে আমি দেখাবো। ওকে, সো এটা লুকটা একটু দেখেন, ম্যাজেন্টার মধ্যে পাড়টা কি সুন্দর ফুটেছে। আপু কুচির কথা কি বলি বলেন তো, কুচির কথা কি বলি? Patola silk, 100% pure patola silk. Just দেখেন যেভাবে ধরবেন কুচিটা সেভাবেই সেট, পাড়ের লুকটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল ওভার শাড়ি সেম, যেখান থেকে শাড়ি শুরু সেখান থেকেই কিন্তু পাটোলার কাজটা শুরু হচ্ছে। সো একটু হাতে নাও, এটার ব্লাউজটা একসঙ্গে যদি ধরি, আমার ব্লাউজটা আর এটার ব্লাউজটা কিন্তু একদমই সেম, এই যে দেখেন না সেম থাকছে। সো আমার ব্লাউজটা সহ যদি ধরেন একই লুক পাবেন, এই যে ব্লাউজটা আর এই যে আমার ব্লাউজটা সেম ব্লাউজই পাচ্ছেন। ওকে, সো এটা যারা নেবেন, এই ধরেন আমি যেভাবে ধরেছি এই এক্স্যাক্ট এই লুকটাই, সুন্দর এই লুকটাই আপনি এই শাড়িতে পাবেন। কন্ট্রাস্ট দেখেন না মাশাআল্লাহ কি যে সুন্দর, মানে কি যে সুন্দর লাগবে এই শাড়ি যেখানেই পরবেন। এটা আমি বলবো এটা ডিজাইনটা যাদের রুচি কয়েক ধাপ উপরে, এটা তাদের জন্য। ওকে, সো আপনি এটা যারা নেবেন জাস্ট একটা স্ক্রিনশট, সবচেয়ে কমে দিব ইনশাআল্লাহ। ডান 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 ডান। আপু ইফতার পার্টি দাও আমাদের, দাও তোমার বাসায়। বাসায় তো আমি থাকি না, পার্টি থাকলে আমার দুটো বাচ্চা থাকে, দুই বাচ্চার সাথে আর কি পার্টি করবা, আমি নিজে ইফতার করবো অফিসে। অফিসে আপু মোস্ট welcome. আমাদের আলহামদুলিল্লাহ গত বছর এমন হয়েছে যে ইফতারের সময় আমাদের গেস্ট কেউ না কেউ আমাদের সঙ্গে চলেই আসে, হয়ে যায়, হয়ে যায়। তো এগুলো হচ্ছে আসলে যার রিজিক সে নিয়ে আসে, আমাদের কাছে রিজিক থাকে না আসলে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ মোস্ট welcome আপু। তারপরে তফি আপু ওয়ালাইকুম আসসালাম, তুমি অনেকগুলো পিকচার তুলবে এই শাড়িতে, তোমার মেকওভারটাও দারুণ মানেছে, অথচ কত মানে কত শর্টকাটে যে আমি আজকে সেজেছি জানো না, কত দ্রুত ভাবে যে আজকে আমি সাজলাম। হ্যাঁ, জাস্ট মানে কিসের উপরে সাজলাম আমি নিজেও জানি না। ওকে আসেন, শাড়িটাই না আপু নিজেই এত সুন্দর, এটার জন্য বাড়াবাড়ি কিছু লাগে না। আল্লাহ আপু এটা জাস্ট দেখেন না, এটার লুকটা, এই যে আমি নাড়ি চাড়ি, এটার শাইনটা দেখেন, এবং এটার ব্লাউজটা ধরি দাঁড়ান আগে, এটার ব্লাউজটা মাশাআল্লাহ আপু কি যে সুন্দর হবে। দাঁড়ান চওড়া পাড়টা আগে একটু ধরি, চওড়া পাড়টা ধরি তাহলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। জাস্ট দেখেন এটা হচ্ছে এটার ব্লাউজটা, পুরা খানদানি বলি না, পুরা খানদানি লুক। হ্যাঁ, ball print purple silk sari আমাকে একটা দাও আপু, যা লাইভে স্টক আউট হয়ে গেছে কোনোটাই সেম রিস্টক হবে না, আমি লাইভে বলে দিয়েছিলাম। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আপু মাশাআল্লাহ ভালো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে স্টকে, বাট স্টক আউট হয়ে গেল মানে টোটালি শেষ, জাস্ট জিরো হয়ে যাওয়া মানে জিরো হয়ে যাওয়া। এগুলো কোনোটাই সেম কিচ্ছু আপু কখনোই ঈদের আগে আপনি কিছুই রিপিটেশন পাবেন না। এই জন্য যেটা পান আপু জাস্ট নিয়ে রাখেন। যেই বাজেট আমি ধরলাম, লাহোরি তো মাশাআল্লাহ আপনাদেরকে classy mart মাত্র 2450 টাকায় লাহোরি দিল, এটা তো মানে পুরা রেকর্ড করে দিল, পুরা রেকর্ড, একদম জাস্ট রেকর্ড। তাও তো ভাইরাল হই না, তাই না? আচ্ছা যাক, হওয়ার দরকার নাই, আপনাদের কাছে পৌঁছাতে পারলেই আমি খুশি। ওকে, সো এটা যারা নিবেন আপু দেখেন খুবই চমৎকার একটা অলিভ টোনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ভীষণ রকম স্মার্ট, ভীষণ রকমের ক্লাসে, জাস্ট কি বলবো বলেন তো। ওকে, তারপরে এই যে এটা ব্লাউজটা আমার তুলে দাও, প্রাইস বলো গো বনলতা সেন আপু। ও আল্লাহ, বলে কি রে আপুরে, একদমই বাজেটের মধ্যে থাকবে। ওকে, মোটা পাড়টা তুলে দাও, মোটা পাড়টা ঘুরে আমার হাতে দাও। এই যে আমি এটা তো একসঙ্গে ধরি, আপনারা যেন ব্লাউজ সহ লুকটা কেমন হয়। হ্যাঁ সমস্যা নেই, যে আরে উল্টা উল্টা দিছো, আচ্ছা উল্টা দিলেও আপু সমস্যা নাই, এটা বোঝা যায়। এই যে ওকে, সো এটার লুকটা তাহলে সোজা করবো কেমনে? সোজা করলে তো আবার নিতে পারি না, আচ্ছা সোজা করে দাও। ওকে, পাড় তুলে ছবি তুলবে, হচ্ছে পাড় তুলে পড়লে সেই সুন্দর। হ্যাঁ রে, আসলে পাড়টা না, শাড়িটার পাড়টা যে এত সুন্দর, এত সুন্দর, টোটাল শাড়িটা এত বেশি ক্লাসি, এত বেশি রকমের ক্লাস, জাস্ট কি বলবো কি বলবো। এই যে আপু আপনারা এটা ব্লাউজ, ওকে দাঁড়ান, এই যে ব্লাউজটা অপোজিট পোর্শনটা, মানে ভেতরের পোর্শনটা চলে আসছে, আমি হয়তো সেট করতে পারছি না ঠিক করে। আমি জাস্ট একটা জিনিস আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে এটার সাথে আপু ব্লাউজটা যখন আসবে এই কালারটা জাস্ট লুক, পাড়টা উল্টা সাইডটা, ভেতরের পাড়টা উপরে পড়েছে, বাট আপনি লুকটা দেখেন, কালারটা দেখেন কি যে সুন্দর লাগবে। আর ব্লাউজ দিয়ে আপনারা যদি ফুল স্লিভস ব্লাউজও করতে চান পারফেক্টলি করতে পারবেন, কারণ প্রচুর পরিমাণে কাপড় দেওয়া থাকবে। সো এই অলিভ টোনটা যাদের ভালো লাগছে, পুরা খানদানি লুকের একটা শাড়ি, কি করতে হবে, just take a screenshot. Done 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 done. হ্যাঁ, classy mart থেকে অর্ডার করলে এই প্রোডাক্ট চেক করা লাগে না, নির্ভরতার একটা জায়গা। তারপর আপনি চেক করে নিও, তারপরে চেক করে নিও, কারণ ঈদের প্রেশার তো এখন, ঈদের প্রেশারের কারণে যেটা হয়, ধরো অর্ডার করেছে তিনটা চলে গেল দুইটা শাড়ি, অথবা অর্ডার করেছে নীল রং চলে গেল লাল রং, অর্ডার করেছে ধর সিল্কের জিনিস চলে গেল কটনের জিনিস। তো ভুল হতে পারে, মানুষ মাত্রই কিন্তু ভুল। তবে হ্যাঁ, জেনে বুঝে classy mart ভুল করার কোনো কারণই নাই। তো যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা কি, সেটা সলভ করবার সুযোগ classy মার্টে অবশ্যই আছে। আপু আমি যেটা পরে আছি এটা পিন আপ করে পরেন, আর জাস্ট এইভাবে পাটা আমি তুলে রাখলাম, তাতেই কি সুন্দর একটা লুক। হ্যাঁ, খুবই চমৎকার একটা লুক। ব্লাউজটা দেখেন, দাঁড়ান, এই হচ্ছে ব্লাউজটা। ফ্যাব্রিকটা কি বোঝা যাচ্ছে আপু? ফেব্রিকটা চমৎকার করে এই যে দাঁড়ান, সুন্দর করে একটা ডুয়েল শেড বা ডুয়েল টোন যাই বলেন না কেন, চমৎকার একটা ডুয়েল টোন পাচ্ছেন এখানে। এরপরে পাড়টা, এই যে আমার ব্লাউজে যে পাড়টা দেখছেন একদম সেম সেম পাটোলার, চমৎকার করে এই পাড়টা পাচ্ছেন। এই ব্লাউজটা এত সুন্দর, এই ব্লাউজটা দিয়ে আমি লাখ টাকার জামদানির যে কোনো একটা পার্পল শাড়ি দেখবেন যে আমি এই ব্লাউজ দিয়ে পরে ফেলবো, একদম চমৎকার ভাবে মানিয়ে যাবে। তারপরে এই যে শাড়িটা ধরলাম, আর দেখেন লাখ টাকার জামদানি আপু লাইভে যা দেখিয়েছি স্টক আউট। লাখ টাকার জামদানির জন্য কেউ আউটলেটে আসবেন না, লাখ টাকার জামদানির জন্য আউটলেটে আর কদিন পরে আসতে হবে, নতুন শিপমেন্ট আসলে আমি আপডেট দিয়ে দিব, তখন হচ্ছে যে আমি লাইভে না দেখিয়ে আগে হচ্ছে আউটলেটেই দিয়ে দিব। ওকে, তারপরে কি লোকটাকে অনলি বললেই হতো না, না ওরা হচ্ছে এখান থেকে, ওরা এখান থেকে বললে আপু ওদের কিছু করার নাই তো, ওদের বা আর 50 টাকা হয়তো অনেক সময় হয় আপু, আমার এমনও হয় যে রিক্সা ভাড়া দিতে গিয়ে অনেক সময় 10 টাকা 5 টাকায়ও আমরা ইয়েতে পড়ে যাই। সো এটা আসলে হতেই পারে, অসুবিধা নাই। Thank you so much. Okay, তারপরে কি, সো এই হচ্ছে শাড়িটা টোটাল লুকটা, টোটাল লুকটা এটা যাদের ভালো লাগছে, আমি পুরো বিষয়টাই শুনেছি ওদের কাছ থেকে। এই হচ্ছে কুচির লুকটা। ওকে, সো এটা যারা নিবেন জাস্ট টোটাল লুকটা একটু দেখেন না, এই যে। আর আমার যদি কোটি কোটি টাকার সেল হতো না, যে আমি বিশাল বড় শিল্পপতি হতাম, তাহলে আমার মনে হয় এই মুহূর্তে এই যে ধরেন এই শাড়িটা ইচ্ছে করতো একটা চৈতি আপুকেও দিয়ে দেই, ইচ্ছে করতো একটা আমার বান্ধবী মিশুকেও দিয়ে দেই, আর হচ্ছে আমি যাদেরকে দেই ভালোবেসে গিফট হিসেবেই দেই। এটা থেকে আমি আসলে কোনো ফিডব্যাকের কোনো আশা নিয়ে আমি কাউকেই এখন অবধি দেই নাই, ফিডব্যাকের আমার দরকার নাই আসলে। ওকে, সো এটা আপনারা ভালোবেসে যে কজন আমাকে দেখেন, আমার পাশে থাকেন, মিনস এ লট আপু। আমি really grateful to you all যারা আমার সাথে সব সময় আছেন। ওকে, সো এই হচ্ছে টোটাল শাড়িটার লুক, একদম ব্লু বিউটি। এটা যার ভালো লাগছে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ কি করবেন, পেজে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেশের বাইরে থেকে যেই সব আপুর আমাকে দেখছেন, এখন দেখছেন না লাইভটা, এখন মিস করছেন, তাদের যখন দিন হয় তখন আমার ওই যে হয় না যে তোমার হলো শুরু আমার হলো সারা, তো এইরকম যারা আছেন তারা হচ্ছে যখন ফ্রি হয়ে লাইভটা দেখবেন আপনি যেটা পছন্দ হবে সেটা ইনবক্স করে ফেলবেন। আউটলেট কি তোমার রান করছে এখন? আউটলেট কি তোমার রান করছে এখন বুঝি নাই কথা। আমাদের আউটলেট কি রানিং আছে নাকি সেটা যদি জিজ্ঞেস করো আপু, ইয়াস অবশ্যই আছে। এবং আলহামদুলিল্লাহ এখন কিন্তু আউটলেটে মোটামুটি বেশ ভালো রাশ থাকে। যারাই আউটলেটে আসবেন একটু সময় হাতে নিয়ে আসবেন, হ্যাঁ, আর হ্যাঁ টাকা পয়সা বেশি করে আনবেন, কারণ অল্প টাকায় আপনার কাজ হবে না। এত জিনিস পছন্দ হবে এবং লিটারেলি আপু পাগল হয়ে যাবেন, এত কম বাজেটে এত এক্সক্লুসিভ ইউনিক সব কালেকশন দেখে ফিদা হয়ে যাবেন। যেমন সেম জিনিস দেখেন না, এই যে আমি শাড়িটা পরে আছি, এই patola Silk Ikkat আপনারা বলেন 3000-এর নিচে কোথাও দেখেন নাই আপনারা, কোথাও patola Silk Ikkat আমি যেটা পরে আছি patola Silk Ikkat 3000 টাকার নিচে কোথাও নাই। কালকে যে আমি লাখ টাকার জামদানি দিয়েছি সেটা 3500-4200 টাকার নিচে কোথাও নাই। আপনারা classy মার্টে 2650-এ পেয়েছেন। তো এরকম আরো অনেক সারপ্রাইজ আপনাদের জন্য আউটলেটে অপেক্ষা করে আছে। এখানে আসলে আপনি মানে হয় না যে এটা কেনার কথা ছিল না, আমাদেরও হয় কসমেটিক্স যখন কিনতে যাই কেনার কথা ছিল একটা মাত্র জিনিস, যখন আমি ডিসকাউন্ট দেখি পুরা কি ঝুড়ি ভরে নিয়ে চলে আসি। তো এখানে আসলে আপু অবশ্যই ক্রেডিট কার্ড সাথে করে নিয়ে আসবেন, ভাইদেরকে সাথে করে মানে জামাইয়ের সাথে করে নিয়ে আসবেন। ওকে, চা কফি দেওয়ার থাকলে ইফতারের পরে যখন আসবেন তখন। ওকে, সো আজকে আমার পরা এই শাড়িটা যারা নিতে চাইছেন ন্যূনতম 3000 টাকা লাগবে আপনার এই শাড়িটা কিনতে গেলে, বাট আপনাকে আপনাদের ভালোবাসার classy mart দিয়ে দিচ্ছি, প্রাইস is only 2150 টাকা। ইয়েস, মাত্র 2150 টাকা আপু, জাস্ট 2150 টাকা প্রাইসে আপনাকে আমরা classy mart থেকে এই শাড়িটা কি করলাম দিয়ে দিলাম। জাস্ট কততে দিলাম? 2150 টাকা। ওকে, এই দেখেন আঁচলটাকে টেনে ধরলাম, যারা হিজাবি আছেন তাদের জন্য। আঁচলটাকে যদি টেনেও ধরেন লুকটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট যেভাবে পরবেন সেভাবেই কি, যেভাবে পরবেন আপনাকে সেভাবেই শুধু বিউটিফুল, একদম extremely beautiful, classy and smart. বললাম তো যে এটা যারাই পরবেন তাদের রুচির কথা আমরা যদি বলি, অবশ্যই রুচির প্রশংসা পাবেন, যেখানেই যাবেন রুচির প্রশংসা পেতেই হবে, মানে পেতেই হবে। ওকে আপুমনিরা, এই মুহূর্তে লাইভে ভিউ খুবই কম ছিল, খুব স্বাভাবিক, একদম রোজার সময়, তার মধ্যে আমি যে সময় লাইভ করি খুব স্বাভাবিক, আপুরা অনেক ব্যস্ত থাকেন, বাট আমি এই টাইমে লাইভ করবো পুরো রোজা হচ্ছে বিকেল 3টা বাজে লাইভ করবো, আর হচ্ছে বিকেল 4টা 30 মিনিটে সেকেন্ড লাইভ যাবে, না বিকেল 4টায় সেকেন্ড লাইভ যাবে, 30 পর্যন্ত ওয়েট করবো না। প্রথম লাইভটা হচ্ছে 3টায়, সেকেন্ড লাইভটা হচ্ছে 4টায়। আর যদি হয় না যে ফার্স্ট লাইভটা বেশি লেট হচ্ছে কোনো কারণে, সেক্ষেত্রে না হয় আমরা পরবর্তীতে রিশিডিউল করে সেটা হচ্ছে যে 4টা 30-এ নিব। তারপরে হচ্ছে সন্ধ্যার লাইভটা দেখি, সন্ধ্যার লাইভটা আপনারা সাজেস্ট করেন যে ইফতারের পরের টাইমটা কয়টায় হইলে আপনাদের জন্য সুবিধা হয়, আমাকে জানান। হ্যাঁ ইয়ালা কেমনে এই দাম সম্ভব? এক্স্যাক্টলি আপু, এটা 2150। যারা patola Silk Ikkat চেনেন, যারা, হ্যাঁ যারা patola Silk Ikkat চেনেন তারা জাস্ট আর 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 কোনো কথা বলবে না। এটা আমি বলবো শুধু classy মার্টকে দেখবেন না, আশেপাশে তাকাবেন, চোখ কান খোলা রাখবেন, চোখ কান খোলা রেখে এদিকে সেদিকে তাকালেই আমার প্রেমে আপনি পড়তেই হবে। জাস্ট একটা বাড়তি কথা আপনার বলতে হবে না, শুনতে হবে না, জাস্ট আপনি দেখবেন আর আপনি এটা মাস্ট পিক করবেন। অনলি 2150 টাকায় দিয়ে দিলাম। আমারটা ইয়াস ব্লু কালার, খুবই সুন্দর ব্লু কালার, এবং ব্লাউজটা ছিল পার্পল টোনের মাঝে। ওকে ওকে আপু মনির, এখন আর কথা বাড়াবো না। ঠিক বিকেল 4টা বাজে আজকে আমি আপনাদেরকে হোলসেলে সুইস লনের একটা অফার দিয়ে দিব, একদম ভাইরাল হিট সব ডিজাইন দেখাবো। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।